যখন আপনার রক্তচাপ নব্বই বাই ষাট এমএমএইচজি বা তারও কম হয়ে যায়, তখন তাকে নিম্ন রক্তচাপ বলা হয়। নিম্ন রক্তচাপ আপনাকে মাথা ঘোরা, দুর্বলতা, এমনকি কখনো কখনো অজ্ঞানও করে দিতে পারে। তবে চিন্তা করবেন না, এটি নিয়ন্ত্রণ করার কিছু সহজ উপায় আছে। আসুন দেখি কিভাবে। প্রথমে আপনি আপনার খাবারে একটু বেশি লবণ যোগ করতে পারেন। লবণে সোডিয়াম নামক কিছু থাকে, যা আপনার শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে এবং রক্তচাপ বাড়ায়। যদি আপনার শরীর পর্যাপ্ত পরিমাণে সোডিয়াম না পায়, তাহলে আপনার রক্তচাপ কমে যেতে পারে। তাই যদি আপনার রক্তচাপ সাধারণত কম থাকে, তাহলে আপনি আপনার খাবারে আরও একটু লবণ যোগ করার চেষ্টা করতে পারেন। তবে কোনো পরিবর্তন করার আগে সর্বদা আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। দ্বিতীয়ত, পর্যাপ্ত জল খান। রক্তচাপ স্থিতিশীল রাখার জন্য আপনার শরীরের জলের প্রয়োজন। যখন আপনি পর্যাপ্ত জল খান না, তখন আপনার রক্ত ধীরে ধীরে চলাচল করে এবং এটি আপনার রক্তচাপ কমিয়ে দিতে পারে। গ্রীষ্মকালে বা যখন আপনি প্রচুর ঘামেন তখন এটি আরও গুরুত্বপূর্ণ, কারণ আপনার শরীর আরও বেশি জলের ঘাটতি হয়। যদি আপনার প্রায়শই নিম্ন রক্তচাপ থাকে, তাহলে সারা দিন প্রচুর জল খান। হাইড্রেটেড থাকার জন্য আপনি নারকেল জল, ফলের রস বা স্যুপ খান। তৃতীয়ত, অ্যালকোহল পান করা এড়িয়ে চলার চেষ্টা করুন। অ্যালকোহল আপনার শরীর থেকে জল বের করে দেয়, যা আপনার শরীরে রক্তের পরিমাণ কমিয়ে দিতে পারে। এর ফলে আপনার রক্তচাপ আরও কমে যেতে পারে। অ্যালকোহল আপনার রক্তনালীগুলিকে আরও প্রশস্ত করে তোলে, যা দীর্ঘমেয়াদে রক্ত প্রবাহকে ধীর করে দিতে পারে এবং আপনার মাথা ঘোরা অনুভব করতে পারে। তাই যদি আপনার নিম্ন রক্তচাপ থাকে, তাহলে অ্যালকোহল এড়িয়ে চলা বা খুব কম পান করাই ভালো। চতুর্থ, বেশি খাবারের পরিবর্তে কম খাবার খান। কিছু লোক বেশি খাবার খাওয়ার পরে দুর্বল বা মাথা ঘোরা অনুভব করে। এর কারণ হল প্রচুর রক্ত হজমের জন্য আপনার পেটে যায়, যা আপনার শরীরের বাকি অংশের জন্য কম রক্ত রেখে দেয়া। এটি এড়াতে একবার বেশি খাবারের পরিবর্তে সারাদিন কম খাবার খান। সাদা রুটি বা চিনিযুক্ত খাবারের মতো অতিরিক্ত কার্বোহাইড্রেট খাওয়া এড়িয়ে চলার চেষ্টা করুন। পরিবর্তে প্রোটিন এবং ফাইবারযুক্ত খাবার খান, যেমন ডিম, বাদাম এবং শাকসবজি, যা আপনাকে শক্তি দেবে এবং আপনার রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করবে। পঞ্চম, কম্প্রেশন মোজা পরুন। এই মোজাগুলি আপনার পায়ে হালকা চাপ দেয়, যা রক্ত প্রবাহকে আরও ভালোভাবে পরিচালনা করতে সাহায্য করে। কখনো কখনো যখন আপনি খুব বেশিক্ষণ দাঁড়িয়ে থাকেন, তখন আপনার পায়ে রক্ত জমা হয় এবং এর ফলে আপনার রক্তচাপ কমে যেতে পারে। কম্প্রেশন মোজা এটি হওয়া বন্ধ করে এবং আপনার হৃৎপিণ্ডে রক্ত ফেরত পাঠাতে সাহায্য করে। এটি মাথা ঘোরা এবং হঠাৎ দুর্বলতা কমাতে পারে। এই সহজ পদক্ষেপগুলি অনুসরণ করে আপনি আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারেন এবং ভালো বোধ করতে পারেন। যদি আপনি এটি সহায়ক বলে মনে করেন, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।